তো লাতিমার গাইস অন্য দুজন আর এই বাইটি পিটে পড়লো এর জীবনে আর মনে হয় না সাইকেলে বসে এই কাজটা করবে এবার এর কাণ্ডটা দেখেন কিভাবে বোকা মানাল এদেরকে হ্যালো গাইস কি অবস্থা তোমাদের কেমন আছে সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন গাইস আজকে আমরা এই ভিডিওতে দেখবো বাঙালিদের কোনো এমন কিছু হাস্যকর ফানি ভিডিও যা দেখলে আপনার মন যদি খারাপ থাকে তাহলে আপনি আসবেন তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এই চ্যানেল চ্যানেলের যদি নতুন দর্শক হয় থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই দেখলেন তো বাচ্চাদের কাণ্ড কিভাবে দুজন মিলে সাইকেল চালাচ্ছে কি বুদ্ধি ভাই এই ভাইটির এটাই হচ্ছে বাস্তব ভাই অন্য জনকে মারতে গিয়ে তার গালেই পড়লো এবার এদের খান্ডটা দেখেন কি করলো এই ভাইয়ের সাথে গাইস বন্ধু যখন স্বপ্নে দেখে তরমুজ কাটতেছে তখন কি করলো এই বাড়িটির শেষ দেখলেন তো কিভাবে এদেরকে বযে দেখালো ভাই জীবনে অনেক নারক ডান্স দেখলেন কিন্তু এইরকম ডান্স কি এর আগে দেখছেন না দেখলে কমেন্ট করবেন গাইস দেখলেন তো কাণ্ড কিভাবে এদেরকে বয় দেখালো রুকো যারা সবার আরে ভাই প্রভুস করে কর আগে তো নিজের পেন্টা ঠিক কর অরবি তো রুকো ক্লাইম্যাক্স সবই বাকি এবার এদের কান্ডটা দেখেন গাইস মেয়েরা যে এত ডেঞ্জার এই ভিডিও দেখার পর বুঝতে পারলাম এই মুখ বুল রাস্তায় পা দিয়েছে এবার এদের খেলাটা দেখেন এই বাড়িটি বুঝতেই পারলো না যে তাকে পেছন থেকে আরেকজন মারতে <��ranchiser> <laughs> रुको सबर <laughs> <आाँ>। <laughs> देख लें तो पाली गलो हुआ हमें भी प्यार हुआ मुलाकात की है গাইজ পিছন থেকে ক্রাশ খাওয়ার আগে একবার হলে চেহারাটা দেখে নিবে নাহলে এরকম বাস আপনিও খাইবেন দেখেন এর কিভাবে লাড়ে দেখলেন তো নিজের দুষে নিজের মোবাইল শেষ গাইস করলো বাজারের মধ্যে বাইটিকে কাদায় ফেলে দিল আর বাইটি বুঝতেই পারলো না গাইস এমন গুড মর্নিং দিল যে বাইটি এক দৌড়ে দিয়ে করে যেতে হলো এবার এদের খান্ডটা দেখুন গাইস কি বাপটা না নিতাছে একটু পরে দেখেন কি হলো আরেকস আরে লেখনি কর गाइस তো কি করলো ওই বাইটির বিছির অবস্থা শেষ এবার এই বাইটির সাথে যা কি করলো দেখেন কি বাজে কি না করলো এরা আমি তো প্রথমে ভাবছিলাম অন্যটা কিন্তু শেষটা দেখলাম দেখলেন তো বুদ্ধিটা কিভাবে মিষ্টিটা খেয়ে দিল গাইস সেখানে দেখেন তার এক্সের বিয়ে যখন অন্যজনের সাথে ঠিক হয়ে যায় তখন তার অবস্থা মেসেঞ্জারে কি চ্যাট করছিল সব ফটোকপি নিয়ে আসছে নেক্সট আচ্ছা pô বিশ্বকবি ডক্টর মারুফুল ইসলাম মাইমে লেখা একটি বই আপনি এই লুগদিসকে আমাদের কেমন লাগে এই বাইটির কথাটা ঠিক ভাই কমন করে কেউ তাকায় না আপনারাই বলেন গেলেন তো পুলিশের গাড়ি ডার্কন থেকে অবস্থা ওলেদের আবার এদের 100টা দেখেন থেকে বাঁচতে চাইছিল সেটা থেকে বাঁচতেছিল না আজকের ভিডিওটা এই পর্যন্তই আশা করি ভিডিও টি আপনাদের অনেক বেশি ভালো লাগবে তোর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আবার নতুন কোন ভিডিওতে